নলহাটি 2 নম্বর ব্লকের নওয়াপাড়া গ্রাম পঞ্চায়েতের নাগপুর চেকপোস্টের কাছে পানাগড় মোড়গ্রাম 14 নম্বর জাতীয় সড়কের তেলেঙ্গানা ব্রিজের কাছে এক ব্যক্তির মৃতদেহ উদ্ধার করে পুলিশ। পথ দুর্ঘটনা থেকে মৃত্যু হয়েছে বলে প্রাথমিকভাবে জানা গেছে, তবে কিভাবে ধাক্কা মেরেছে সেটা সঠিকভাবে জানা যায়নি। মৃতের নাম মনিরুদ্দিন শেখ। স্থানীয় বাঁধখালা গ্রামে মৃতের বাড়ি বলে জানা যায়। স্থানীয় সূত্রের খবর, ভিক্ষাবৃত্তির জন্য ওই ব্যক্তি দাঁড়িয়েছিলেন, সেই সময় কোনো গাড়ি তাকে ধাক্কা মেরে পিষে দিয়ে চলে যায় বলে প্রাথমিক অনুমান। পথ চলতি ব্যক্তিরা নলহাটি থানার লোহাপুর ক্যাম্পের পুলিশকে খবর দিলে ঘটনাস্থলে পৌঁছায় পুলিশ। লোহাপুর ক্যাম্পের পুলিশ দেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য রামপুরহাট মেডিকেল কলেজ ও হাসপাতালে পাঠায়। নলহাটি 2 নম্বর ব্লক থেকে তথাগত চক্রবর্তীর রিপোর্ট, জনগণ নিউজ।